হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? আমিও কিন্তু বেশ ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে। তবুও যখন মনটা একটু খারাপ খারাপ হয় তখন এই মন খারাপটাকে তুলে ধরি ক্যানভাসের মধ্যে। সেরকমই একটা ছোট্ট ক্যানভাসের মধ্যে পুরোপুরি ফেব্রিক কালার দিয়ে একটা ছবি তুলে ধরলাম। তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে। খুব তাড়াতাড়ি করে করেছি, যতটা সম্ভব চেষ্টা করেছি করার। খুব একটা বেশি সময় নিইনি, খুবই তাড়াহুড়ো করে করেছি। আর তাছাড়া এটা হলো আমার ড্রয়িং ক্লাসের একজনের স্কুলের প্রজেক্ট বানাতে দিয়েছে, আর সেটা পুরোপুরি বলতে গেলে তাড়াহুড়ো করে আমি করে দিয়েছি। সে আর নিজে করলো না, বললো যে না ম্যাম আমি করতে গেলে দেরি হবে, আপনিই করে দিন। আর করলাম বলে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করে থাকি, তাই এটাও করলাম। আর ভাবলাম এটা যখন একটা ভিডিও বানিয়েই ফেলছি তাহলে তোমাদের সাথে একটু গল্প করে নেওয়া যাক। তাছাড়া আমি এখন ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, আমার ইউটিউবেও একটা চ্যানেল আছে, তো আমার অনেক নতুন নতুন বন্ধু হয়েছে, এত ভালোবাসার মানুষকে পেয়েছি যারা আমার পাশে থাকছে, তাদের জন্য তো এটুকু করতেই হয়, তাই না? দিন যত এগিয়ে যাচ্ছে কীরকম যেন মনে হচ্ছে যেটাই করছি, যা কাজই করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করি। মনে যখন খুব দুঃখ হয় তখনও তোমাদেরকে সেটা জানাই, যখন খুব আনন্দ হয় সেটাও জানাই। সমস্ত কিছুতেই ফোনটা হাতে উঠে আসে, একটা ছোট্ট ফটো, একটা ছোট্ট ভিডিও, আর মনের কথাগুলো তোমাদেরকে শেয়ার করে মনটাও তো হালকা হয় বলো। আর তোমাদের সাপোর্টও পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, তাই জন্য সমস্ত কিছুই তোমাদেরকে জানাচ্ছি। যারা যারা আমার এই ভিডিওগুলো দেখছো বা যে কোনো ভিডিও, যে কোনো ফটো দেখছো, চেষ্টা করো একটু কমেন্ট করে যাওয়ার। কমেন্ট করলে আমি তাদের পরিবারে একটু পৌঁছাতে পারি। আমাকে তো এটা দেখতে হবে কে আমার পাশে আছে। আর এত মানুষ আছে, এত মানুষ, সবাইকে তো আমি এখনও ভালো করে চিনে উঠতেও পারিনি। এত বন্ধু হয়েছে, আমি চেষ্টা করি চেনার, সবার পরিবারে ঢোকার চেষ্টা করি। তো তোমরা যদি একটা ছোট্ট কমেন্ট রেখে যাও তাহলে আমি চেষ্টা করব তোমাদের পরিবারে ঢোকার, নাহলে আমি তো জানতেই পারবো না যে তুমি আছো। কমেন্টের মাধ্যমে তোমাদের পরিবারে যাব আর তোমাদের সমস্ত রকম ভিডিও ভিডিওগুলো আমি দেখতে পারবো। তোমরা একটু নিজেদের পরিচয় দেওয়ার চেষ্টা করো, যেটা আমি এখন করছি। আগে আমাদের পরিচিতিটাকে বাড়াতে হবে, আর পরিচিতি বাড়ানোর একটাই উপায়, সেটা হলো কমেন্ট করে যাওয়া। যে ভিডিওগুলো আমাদের সামনে আসবে তাতে কমেন্ট করব, তবে তো অন্য মানুষ আমাকে দেখতে পাবে যে আমি আছি একজন।
সেই জন্য কমেন্ট করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এখন আমরা নতুন, আমাদের এখন দৌড়াতেই হবে, নাহলে এগোতে পারবো না। যখন অনেক পরিচিত হয়ে যাবে তখন মানুষ দৌড়ে আমাদের কাছে আসবে, কিন্তু এখন আমাদেরকে দৌড়ে তাদের কাছে যেতে হবে। আজ সোমবার, নতুন করে উইকলি চ্যালেঞ্জ আবার চলে এসেছে। কার কীরকম কী টার্গেট দিয়েছে জানি না, আমার তো বেশ বড় সড়ো টার্গেটই আছে। প্রথম কথা, বন্ধু বাড়াতে হয় এখন, তো সেই একটা টেনশান যে কীভাবে কমপ্লিট হবে এই উইকলি চ্যালেঞ্জটা। উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য খুব ইম্পর্টেন্ট হলো লাইভ অ্যাটেন্ড করা। অন্য অন্যদের লাইভে গিয়ে নিজেদের কমেন্টের মাধ্যমে নিজেদের পরিচিতি করান এবং তুমি তাদের সঙ্গে যুক্ত হবে, সে তোমার সাথে যুক্ত হবে, তোমাকে চিনবে, রিপ্লাই কমেন্ট করবে, রিপ্লাই কমেন্ট করলে তোমাকে সে দেখছে, চিনছে, এইভাবে তোমরা বন্ধুত্ব বাড়িয়ে নিতে পারবে। আর বাকি রয়ে গেল ফুলের ভালোবাসা পাওয়া, যেটাও একটা চ্যালেঞ্জের মধ্যে পড়ে। তো আমি কিছু ফুল বাগানের মালিকদের আইডিটাকে তুলে ধরেছি আমার আগের দু একটা ভিডিওতে, মানে বেশ কয়েকটা ভিডিওতে, ফটোতে। সেই আইডি ধরে তোমরাও কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারো, তাদের সাথে এঙ্গেজমেন্ট বাড়াতে পারো, তাদের থেকে কিন্তু অনেক সাপোর্ট পাবে। এবং ফুলের চ্যালেঞ্জ পূরণ করার জন্য এটুকু তো তোমাদের করতেই হবে। তাই ঝটপট আমার আগের ভিডিওগুলোতে গিয়ে দেখে নাও। আর সেই সমস্ত ফুলবাগানের মালিকদের সাপোর্ট তোমরা পাবেই, আমিও পাচ্ছি। তাই জন্য আমার এখন খুব সহজেই দু তিন দিনের মধ্যে উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাচ্ছে। আর তুমি যখন অন্যের ভিডিও দেখছোই তখন কষ্ট করে একটা কমেন্ট করে যাও, কারণ সেই কমেন্টটাই তোমার পরিচয়। তুমি তাকে লাইক দিচ্ছ, দেখছো, সে কিন্তু মানুষটা জানতে পারছে না যে তুমি তার ভিডিওটা দেখছো, বা লাইক ধরে ধরে তারা দেখ বুঝতে পারবে না, কিন্তু একটা কমেন্ট, দুটো লাইন লেখা, সেই লেখা কিন্তু তোমার তোমাকে তার মনের মধ্যে ঢুকিয়ে দিতে পারে। তাই একটু কমেন্ট কষ্ট করে হলেও করে যাও। এইভাবে কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর আমরা একা একা এগিয়ে যেতে কেউ পারবো না, সকলকে সকলের পাশে থেকে একসাথেই চলতে হবে। তোমার বন্ধু আমার হবে, আমার বন্ধু তোমার হবে। এইভাবে বন্ধু বাড়াতে হবে, পরিবারটাকে বড় করতে হবে। আর এত যখন আমরা খাটছি, এতটা অ্যাক্টিভ থেকে কাজ করে যাচ্ছি, নিশ্চয়ই সেটা বৃথা যাবে না, সফল তো হবই আমরা একদিন, তাই না? হ্যাঁ, যেহেতু ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরছি তাই জন্য একটু মনের কথাগুলো শেয়ার করলাম খুব ধীরে সুস্থে আস্তে আস্তে, মানে কোনোটাই স্ক্রিপ্টেড নয়, মন থেকে যেটা আসছে সেটাই তোমাদেরকে বলছি, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে।
আর আমার এই ভিডিওটা আমার ক্লাসের মধ্যে তোলা, খুব তাড়াহুড়ো করে যেহেতু করা হয়েছে, ওখানে তো ভয়েস দিয়ে করা সম্ভব না, অনেক স্টুডেন্ট ছিল, তো সেই জন্য আমি পরে ভয়েসটা দিচ্ছি, যেটুকু পারছি চেষ্টা করছি বলার, মানে কিভাবে আমি এখন এগোচ্ছি সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। তোমাদের মতো আমি একজন সাধারণ মেয়ে, আর এর পাশাপাশি মানে আমি সপ্তাহে সোম থেকে শুক্রবার অবধি মোটামুটি ঘরেই থাকি। ঘরে থাকা মানে শুধু শুয়ে বসে কাটানো নয়, এটা তো মেয়েরা অবশ্যই জানে, তবুও তাদের শুনতে হয় সারাদিন ঘরে থাকার ব্যাপারটা। আর আমার এক্সট্রা হলো এই শনিবার আর রবিবার সারাদিন প্রায় আমার ড্রয়িং ক্লাস করানোর থাকে। এই তারই কিছু কিছু অংশ তোমা তোমাদের সাথে একটু শেয়ার করি, এই ক্লাসেরই ভাগ। তাই জন্য স্যাটারডে সানডে আমি খুব একটা অ্যাক্টিভ থাকতে পারি না, কারণ প্রত্যেকটা স্টুডেন্টই সপ্তাহে একদিন করে ক্লাস করে, তো সেই টাইমটা আমি তাই জন্য অ্যাক্টিভ থাকতে পারি না। তবু চেষ্টা করি যতটা সম্ভব অ্যাক্টিভ থাকা যায়। তাই আমি সোম থেকে শুক্রের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলার চেষ্টা করি, যা যা আমাদের টার্গেট দেওয়া হয়। অনেক আশা, অনেক ভরসা, অনেক মানুষের ভিডিওগুলো দেখে আমি অনেক আশা নিয়ে এসেছি এই প্ল্যাটফর্মে কাজ করতে। আর আমি জানি আমি একা এগোতে পারবো না, তোমাদের পাশে থাকা খুব জরুরি। তোমাদের পাশে, তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি যেমন এগোতে পারবো না, আমি যদি তোমাদের পাশে না থাকি তুমি এগোতে পারবো না, পারবে না। এরকম নয় যে একটা মানুষের জন্য কোনো কিছু পিছিয়ে যায়, এটা না, কিন্তু বিন্দু বিন্দুতেই সিন্ধু হয়। একটা মানুষ একটা মানুষ একটা মানুষ এসে এসে একদিন বড় পরিবার হবে আমাদের, আর আমরা সকলে মিলে একসাথে অনেক দূর অবধি এগিয়ে যেতে পারবো। তো আমি এখন যেহেতু অনেক ছোট নতুন পরিবারে, তাই জন্য আমি এখন চেষ্টা করি ফুল বাগানের মালিকদের সাথে একটু যোগাযোগ রাখার, আর এঙ্গেজমেন্টটা তাদের সাথে একটু বাড়ানোর, আর লাইভে যাওয়ার, লাইভে গিয়ে রিপ্লাই কমেন্টের মাধ্যমে নিজেদের পরিচিতিটাকে বাড়ানো, যেটা আমি এখন চেষ্টা করছি। এইভাবে আমি এগিয়ে যাচ্ছি, আশা করি তোমাদের পাশে পাবো। আর আমি তো সকলের পাশে অলওয়েজ আছি, একদম সবসময় আছি। কথাগুলো তো মনের কথা ছিল, শেয়ার করলাম তোমাদের সাথে। আর এই পুরো ড্রয়িংটি তোমাদের কেমন লাগলো? ছোট্ট ক্যানভাসের ওপরে ফেব্রিক কালার দিয়ে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, আর একটা কমেন্ট করো প্লিজ। সেই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। আবারও বলছি, পাশে থেকো, পাশে আছি, এগিয়ে যাবো একসাথে। সকলকে অবিরাম ভালোবাসা। টাটা, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।